সামনে রেখে বৃহস্পতিবার আগরতলা শহরে বিভিন্ন ক্লাবের প্রতিনিধিদের সাথে মিটিং করেন পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার উপস্থিত ছিলেন পশ্চিম জেলার পুলিশ সুপার নমিত পাঠক সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা এক সাক্ষাৎকারে পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার জানান সামনে দুর্গা বিভিন্ন ক্লাবগুলি পুজোর প্রস্তুতি শুরু করে দিয়েছে পুজো যেন শান্তিপূর্ণভাবে হয় তার জন্য এদিন বিভিন্ন ক্লাবের প্রতিনিধিদের সাথে আলোচনা করা হয়েছে প্রশাসনিক নিয়ম নীতি মেনে ক্লাবের প্রতিনিধিদের এদিন অবগত করা হয়েছে জেলা শাসক এদিন পুজো উদ্যোক্তাদের প্রতি আহ্বান জানান পুজো মণ্ডপ কিংবা গেট যেন কোনোভাবে মূল সড়কে চলে না আসে সেদিকে নজর রাখার জন্য পুজোর মণ্ডপ এবছর চল্লিশ ফুট উচ্চতার মধ্যে রাখার

हम चाहते हैं कि आ, ये जो उल्लास भरा पर्व, है ये बहुत ही शांतिपूर्ण तरीके से और बड़े उत्सव के माहौल में इसी के लिए हम लोगों ने ये डिस्कशन करने के लिए मीटिंग बुलाई है ऑलरेडी जो ड्रेन का काम चल रहा है इसके वजह से इफेक्टिवली भी रोड की जो वेट है वो डिड्यूस हो गई है तो वहाँ उनके खिलाफ एक्शन लेंगे जो लोग भी इसको ठीक नहीं करते हैं या हमारे कहने पे भी इंस्ट्रक्शन के इशू होने के बावजूद भी आ, गेट्स को रोड के ऊपर लेके आते हैं वी डेफिनेटली टेक स्ट्रिक्ट एक्शन अगेंस्ट है और ज़रूरत पड़ेगा तो हम पूजा का जो आयोजन है वो भी कैंसिल कर देंगे